বলেন।
ফ্রিজিয়ান বকনা বাচ্চার চেনা এপার শুরুতে আপনার ঘাড়, এই এখান থেকে শুরু করে মাথা পর্যন্ত একই স্টেট হবে।
আচ্ছা, ঘাট স্ট্রেট হবে। আচ্ছা
হ্যাঁ, আর কানগুলো হবে ছোট গোল, আর মাথাটা হবে ছোট।
আচ্ছা আচ্ছা, ছোট হবে মাথা, হ্যাঁ।
আর আপনি পা গুলো দেখেন মোটা, এই যে পা গুলো দেখেন খুব মোটা।
আচ্ছা, মোটা হবে তুলনামূলক।
আর বাঁটগুলো দেখান, আর আর আপনার লেজটা দেখেন হাঁটুর উপরে থাকবে সবসময়, হাঁটুর উপরে থাকবে, দেখেন হাঁটুর উপরে থাকবে।
চারটা চার জায়গায় হবে না? নেসটা হ্যাঁ সবসময় হাঁটুর উপরে দেখেন, এই যে। আচ্ছা,
আর মাজাটা হবে ওষা, হ্যাঁ মাজাটা চওড়া হবে।
চড়া হবে। আচ্ছা, তো দর্শক দেখেন, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া সদরের গোকুল মহাস্থানগড় এলাকায় মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে। তো দর্শক, এটা হচ্ছে মিলন ভাইয়ের আজকে দ্বিতীয় ভিডিও। এর আগে প্রথম একটা প্রতিবেদন করে নয়টা বকনা দেখাইছি, এটা দুই নম্বর প্রতিবেদন। তো দর্শক, এখানে ছোট ছোট দুইটা বকনা আছে, সঙ্গে কিছু মিডিয়াম বকনা এবং একটি ফ্লেকবিন মন্ডি আছে। দর্শক, এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মিলন, বেহুলার বাসরঘর, গোকুল, বগুড়া সদর, মিলন ডেইরি ফার্ম।
আচ্ছা, মিলন ডেইরি ফার্ম, তাই না? তো ভাই এর আগে আপনার একটা একটু আগে আরেকটা প্রতিবেদন করলাম, ওটা একটু বড় বড় সাইজের বকনা বাছুর ছিল, আর এটাতে দেখতেছি মাঝারি এবং ছোট সাইজের বকনা আছে কয়েকটা।
হ্যাঁ বড় ছিল ভাই। হ্যাঁ মাঝারি এবং ছোট।
আচ্ছা, তো ভাই এই পর্যায়ে আমরা মোট কয়টা বকনা দেখাবো?
এই ঘরে দেখাবো আপনার পাঁচটা, যেহেতু ছয়টা আছে ওই ছয়টা দেখান যাবে না, ওই ফ্ল্যাট দুইটা আপনার বিক্রয় হয়েছে, ওটা আপনার ওই চুয়াডাঙ্গার লোক নিয়েছে, গয়নাপত্র হয়ে গেছে, ওটা সম্ভব না।
পাঁচটা বকনা আছে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, এটা বিক্রি হয়ে গেছে ফ্লেক বি আর কি, এটা ফ্লেক বি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি,
যাই হোক, এটা বিক্রির জন্য নয় আর কি। ফ্লেক বি আবার মুন্ডিও আছে।
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি
আচ্ছা, তো দর্শক ফ্লেক বি মুন্ডি, যাই হোক এটা অ্যাভেলেবল না, হঠাৎ মঠাৎ হয়তো পাওয়া যায়, ভাই বিক্রি করে ফেলছে।
হঠাৎ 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 পাওয়া যায়।
আচ্ছা, তো দর্শক এই যে ভিডিও শুধু ছোট দুটো বকনা দেখতে পাচ্ছি আর কি।
এই ছোট দুটো ভাই আপনার যমজ বাচ্চা, হ্যাঁ দুটোই যমজ বাচ্চা।
ও আচ্ছা, যমজ বাচ্চা,
এখন দেখেন ছবি কেটাকেটি, দুটোই একই মাথা একই সব চোখ মুখ, হ্যাঁ একবার উনিশ বিশও হবে না, একবারে সেম।
মানে দেখে বোঝার উপায় নাই নাকি? কানগুলো সেম, একই জায়গায় কালো।
দেখেন ওর যে জায়গায় কালো আছে আর সে জায়গায় কালো আছে, আর চোখ সাদা আরও চোখ সাদা, দেখেন গোলাপি, দুটো বাচ্চাই একই, দুটো বাচ্চা যমজ বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, যমজ বাচ্চা আর কি।
হ্যাঁ দুটো বাচ্চা আপনার একত্রে একসাথে এরা হেঁটে আসবে, বড় হবে সময় হলে একসাথে গাব হয়ে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, তবে এগুলোর বয়স কয় মাস করে হয়েছে?
এগুলো বয়স হচ্ছে আপনার ছয় মাস।
ছয় মাস করে।
হ্যাঁ
আচ্ছা, তো আচ্ছা ভাই, আমরা ভিডিও শুরুতে যেটা বলি যে ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো চিনবো কিভাবে, একটু যদি আমাদের এখানে আমি বারবারই এই কথা বলি যে আপনারা বকনা যেখান থেকে কিনেন না কেন, ভালো বকনা নিতে হলে অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো দেখে কিনবেন।
হ্যাঁ
আপনারা যেখান থেকে কিনেন আশা করা যায় ঠকবেন না।
তো ভাই এগুলো মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
হ্যাঁ জানা আছে ভাই, আমার ফার্ম থেকে তো কেনা, ফার্ম থেকে কেনা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো মায়ের দুধ কেমন হয়েছে?
এই দুটোর দুধ আপনার মার দুধ হচ্ছে আঠারো বিশ সর্বক্ষণ, এবং এই দুই বাচ্চা যমজ একত্রে হয়েছে, তখন দুধ একটু কম পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা হলো কি আপনার এই দুটো গরু বাচ্চা এক গাভী, কিন্তু এর মায়ের দুধ বিশ, কিন্তু ওরা বিষ দোয়ায় না, কারণ পাঁচ ছয় কেজি তো এই দুটো খাওয়াইছে মনে হয়, চোদ্দ পনেরো অনর্গল পাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াইছে নাকি? দুটা খাওয়াইছে। আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত?
ভাই এই জোড়ার দাম বেশি কথা বলা যাবে না, যেহেতু দুটোই যমজ বাচ্চা, যদি একজনে নেয় তখন আপনার একশো পঞ্চান্ন রাখা যাবে, পঞ্চান্ন।
আচ্ছা, হুম হুম, এক লক্ষ পঞ্চান্ন হাজার। তাহলে কত করে পড়তেছে ভাই?
এখন টোটাল হিসেব করলে গেলে আপনি সাতাত্তর হাজার পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো। আচ্ছা
আর যদি কাটে নেয়, কাটে নিলে আপনার পঁচাশি হাজার টাকা পার পিস পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাক দরদাম তো অবশ্যই কিছু করা যাবে নাকি?
হ্যাঁ, তবে আপনারা দেখতেছেন যে বাচ্চা ছোট কিন্তু দামে বেশি, কিন্তু এটা হলো হাই কোয়ালিটি বাচ্চা।
ও আচ্ছা
এই জাতের বাচ্চা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কমই বলে, যমজ বাচ্চা পাওয়া যায় না।
আচ্ছা। তো ভাই এটা মনে হয় আর একটা সুবিধা, যেমন আমরা যেটা মায়ের যদি যমজ বাচ্চা হয় তার ছেলে মেয়েরা কিন্তু অনেক সময় হয়ে যায় নাকি? এটা তাই যেহেতু ডিএনএ এর একটা ব্যাপার থাকে, তাই এটারও কিন্তু হইতে পারে ভাই।
হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়, হ্যাঁ হইতে পারে।
যেহেতু আমরা গ্রাম অঞ্চলে দেখি যে অনেকের মায়ের ছিল ছায়ের হয়ে গেছে, তাই এটারও এক বছর দুটো বাচ্চা হয়ে যায় ভাই।
হ্যাঁ ছায়েরও হয়ে যায়, বাচ্চারও হয়ে যায়, আল্লাহ দিলে এটা হতে পারে, হতে পারে।
না এটা স্বাভাবিক, যেহেতু ডিএনএ এর একটা ব্যাপার থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ ব্যাপার থাকে।
আচ্ছা, তো ভাই যে এরপরে দর্শক ছোট মনে হয় দুটাই না, আর এগুলো মিডিয়াম সাইজের দর্শক।
হ্যাঁ এই দুটোই ছোট। হ্যাঁ এটা হলো মাঝারি যাকে বলে,
আচ্ছা মাঝারি। আচ্ছা, তো ভাই এগুলো মোটামুটি কিরকম বয়স হবে?
এটা বয়স হবে ভাই আট মাস প্লাস।
আট মাসের মতো। আচ্ছা,
হ্যাঁ আট মাসই ধরে নেন। তোলা বাঁটগুলো দেখান, এখানে একটু লাইট মারেন। তোলা বাঁট আপনার খুব ভালো, চারটে বাঁট সাদা, খুবই মানসম্মত বাচ্চা।
তো তোলাবাটগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব ভালো। আচ্ছা, তো এগুলোর মোটামুটি দাম কেমন আসবে ভাই?
এটার দাম রাখা যাবে ভাই ফিক্সড নব্বই হাজার দাম।
আচ্ছা নব্বই হাজার টাকা।
হ্যাঁ আর এ পাশে দেখেন একটা মুন্ডি আছে, এটা অরিজিনাল মুন্ডি।
আচ্ছা, ও আচ্ছা, এটা মুন্ডি। আচ্ছা
মুন্ডিটার আপনার তলা বাটটা দেখান আপনি। হ্যাঁ দেখান, এই যে দেখেন।
দর্শক দেখেন তলাবারটা দেখেন, চারটা চার জায়গায় এই ন্যাস খাটো আছে। আর মাথাটা একটু দেখান লাগবে ভাই, মাথাটা একটু ভালোভাবে দেখান।
হ্যাঁ এই হ্যাঁ মাথাটা দেখেন, এই যে এখন দেখায় আপনার, এই যে দেখান অরিজিনাল মুন্ডি।
তো দর্শক একেবারে অরিজিনাল তাই না? খোপা আছে এবং দেখেন শিংয়ের কোনো গোষ্ঠী নাই আর কি।
এই যে দেখেন, না তা থাকবেই না তো, অরিজিনাল মুন্ডি শিং থাকবে না।
অরিজিনাল হলে কোনোদিন শিং থাকবে না। অরিজিনাল মুন্ডি এটা দর্শক। তো অনেকে অবশ্য মুন্ডি খোঁজে। তো ভাই মুন্ডি এটার দাম কেমন আসবে?
এটা মন্ডির দাম রাখা যাবে আপনার একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা,
হ্যাঁ এর সাথে আর একটা ছোট মন্ডি ছিল, যেহেতু সেটা ওটা তো ছবিটা হ্যাঁ অন্য জায়গায় রাখছি, সেটাও এটার সাথে অ্যাডজাস্ট করে দেবেন, অ্যাড করে দেবেন।
হ্যাঁ অন্য জায়গায় আছে আপনি বললেন, অ্যাড করে দেবো আর কি ভিডিও শেষে না? আচ্ছা,
ও মন্ডিটারও ফিক্সড, ওটার দাম রেখে দেবেন একবারে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার।
হ্যাঁ ফিক্সড।
তো ছোট মুন্ডি।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক এরপরে দেখেন শেষে একটা অবশ্যই আমার ভিডিও শেষে একটা মুন্ডি দেখাবো, আর একটা মুন্ডি দেখাবো আর কি, সেটা অবশ্যই ভাইয়ের অন্য একটা খামারে আছে।
হ্যাঁ দেখাই
তো ফ্রিজিয়ান, আচ্ছা মাশাআল্লাহ খুব ভালো তোলা,
এই যে দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, অতলাবারটা দেখান, পা গুলো দেখান, লেজটা দেখান, অনেক খাটো।
হ্যাঁ অনেক খাটো। তো ভাই এটা মোটামুটি কয় মাস বয়স?
এটা বয়স হচ্ছে সাত মাস।
সাত মাস বয়স। আচ্ছা,
হ্যাঁ, এটা দরদাম বেশি চাবো না, আপনার জন্য ফিক্সড পঁচাশি হাজার রাখা যাবে।
পঁচাশি হাজার হলে বেচা কেনা হবে।
হ্যাঁ,
তো দর্শক দেখেন আপনারা হয়তো আমি বারবার একটাই কথা বলি যে অনেকে হয়তো বলে যে ভাই এত দাম, দাম বেশি। তো ভাই যেগুলো বৈশিষ্ট্য বলছে ওগুলো বৈশিষ্ট্য দেখে ইনশাল্লাহ কিনবেন দর্শক, কোনো সমস্যা নেই, অন্য কোনো জায়গা থেকেও কিনতে পারেন। এবং যিনারা বকনা চেনেন।
আমার এখানে কিনতে হবে না, যদি আমার মতো ভালো হাই পার্সেন্টের গরু কিনতে পায় সব জায়গায় কিনবে। কিন্তু আমার মনে হয় যে বগুড়াতে অনেক ব্যবসায়িক আছে, ভালো জিনিস কয়জনের কাছে কিনে সেটা ক্রেতারাই জানে, দর্শক জানে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ। আর ভাই আরেকটা জিনিস দেখলাম আজকে আপনার এখানে মোটামুটি পনেরোটা বকনা দেখালাম দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এখানে তো আমি কোনো লোকাল বকনা দেখলাম না, কিন্তু ভাই কোনো লোকাল বকনা কেনেই না।
না লোকাল বকনা একটাও পাবেন না। না, আমি ওগুলো কিনি না,
আমি অনেক খামারে গেছি, দেখা যায় সব মিক্স থাকে।
বারো মিশেলি কথা বলে।
হ্যাঁ ওখানে ভালো থাকে, আমি দেখছি ভালো হাই পার্সেন্টেজেরও আছে, আবার পঁয়তাল্লিশ হাজারেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
কিন্তু সেখানে গেলে আপনাদের দর্শক প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বলবে ভাই ঠিক আছে যে এটা ভালো এটা নেন, মিক্সড করে দিয়ে দেবে।
হ্যাঁ এটা লাগে তখন তখন ভালো দেখে খারাপটা মারবে, বুঝতে পারছেন?
কিন্তু এখানে দর্শক ভাইয়ের কাছে নাই। হ্যাঁ কিন্তু দর্শক দেখেন এখানে পনেরোটা বকনা দেখাইছি, দুই নম্বর বকনা আপনার যেনার বকনা চেনেন দেখে বুঝতে পারবেন যেখানে আছে কি না।
হ্যাঁ,
আর দর্শক ভাই অবশ্যই এটা ফ্লেকবির মুন্ডি, এটা
ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি, কিন্তু দর্শক চাইলে হয়তো বা পাইবে না, কারণ মালটা আমি বিক্রি করছি
অরিজিনাল ফ্লেকবির মুন্ডি দেখলে যেগুলা এটা বিক্রি হয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, মানে বহুদূর বিক্রি করে ফেলছে।
এখন। হ্যাঁ দেখেন মাথাটা দেখান, হ্যাঁ খোপাটা দেখান, মুখটা একবার মুঠোর মধ্যে আসবে আর কি, ছোট খুব।
আচ্ছা খোপাটা দেখেন দর্শক, মুখটা কত ছোট দেখেন দর্শক।
আর তলার ঘেরনটা দেখান একটু দর্শকদের, মাজাটা কি, এগুলো যে আপনার ব্রাহ্মা যে একটা জাত ছিল, সেই জার্সির যে আপনার একটা ফ্লেক বি বোক না, সেই জাতটার এর মধ্যে কিছু অংশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখান পাগুলো দেখান, লেজটা দেখান, এই তলা বাটটা দেখান।
আচ্ছা, হয়তো দর্শকদের আফসোস হবে আর কি দেখে।
হ্যাঁ আফসোস হবে, এটা আমি বিক্রি বিক্রি করার পর পর তিনজন আমার কাছে ফোন দিয়েছে যে ভাই ও বাচ্চাটা দেন।
তবে কেউ নিতে চাইলে। আচ্ছা আচ্ছা,
তা আমি সবাইকে বলে রাখছি ভাই যে আপনারা কথা বললে এক ঘন্টা পর কথা বলতে হবে, কারণ একটা কথা আমার সাথে ফাইনাল চলছে, তো পরক্ষণে আধা ঘন্টার মধ্যেই ফাইনাল পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা
অনেকজন আমার ফোন দিয়েছে, আমি বললাম যে সম্ভব না ভাই, ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভবিষ্যতে যোগাযোগ রাখলে পাবে হয়তো, এটা পাওয়া যায় হয়তো মাসে দুই একটা মিলে, খুব একটা মিলে না আমি যতটুকু জানি।
তো যাই হোক অনেকে আফসোস করছে, এটা এখন তো সম্ভব না। হ্যাঁ পাবে না, খুব মেলে না।
আমি তো হাট বাজারে যাই দর্শক, হঠাৎ মঠাৎ চোখে পড়ে। দর্শক আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং দেখেন অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর আছে এখানে, দেখেন এই যে এই যমজ বাছুর আছে এক জোড়া, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ যমজ বাচ্চা দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।